শরণখোলার ঘটক আমি, দলু আমার নাম। মাইয়া বলা বিয়া দেওয়া হইল আমার কাম। ল্যাংড়া ফ্যাংরা শুরু কইরা আন্ডার মেট্রিক পাস। বিয়া শাদি যে করিবে তারাই খাবে বাস। আহা, আমি ধলু ঘটক নাম্বার ওয়ান পাস। বাগেরহাট শরণখোলায় 30 বছর ধরে ঘটকালি করি, হালার একটা ওয়ান পর্যন্ত ঠিক মতো বিয়ে দিতে পারলাম না। হয় মাইয়া বিয়ের আগে হে লাং লইয়া বাগবে, আর না হয় পোলার আগের কোনো বউ থাকবে, হেইয়াই বিয়ের দিনই পুলিশ লইয়া হাজির হইবে। আল্লাহ, এবার যে বাড়ি মাইয়া দেখতে যাই যেন ঠিক মতো বিয়ের ঘটকালিটা করতে পারি, তুমি একটু রহম কইরো। মাগুয়ার পর বাড়িটা কোন জায়গায়? এই তো বাড়ি পাইয়ে গেছি, যাই ঘরের ভিতরে যাইয়া বিয়ের ঘটকালিটা কইরে আই. তবে এবার পারমু তো? দূর যাইয়ে দেই তো যা আছে কপাল। ওরে মা গো রে, গেলে রে গেলে রে। আল্লাহ রে, আইলাম মাইয়ে দেখতে, খাইলাম বিসমিল্লাহ একটা পাসার মাজা মোজাই পয়সা শ্বাস গো। এ খালাম্মা বাড়ি আছেন?
মাফ করেন, আন খয়রাত দিতে পারবো না।
আমি ধলু ঘটক, সাহস কত বড় আমারে খয়রাতি বানাইলে।
ওরে বাচ্চা, তুই আইস খারাইস, তোরে আইস আমি খাইছি, তোর একদিন কি আমার একদিন।
হালা মাউগার তোর বাজার দিয়ে আনতে কইছে আলু, তুই আনছো বালু।
আব্বা, মুই তো কাগজে আলু লেহা পাইনি, মুই তো লেহা পাইছি বালু। আপনি গন্ডমূর্খ এটা মুই জানতাম, কিন্তু আমি আলুর জায়গায় যে বালু লিখবেন হ্যাঁ কি মুই জানতাম?
পোলা কথাটা তো খারাপ নাই। অকি ও কাছে ঝুলে রইছো হালাই কেডা রে?
এই বুড়িয়ে খাটাস, হালার ঘরে হালা, বুড়িয়ে বয়সে কাঁঠাল চুরি করতে আইস?
আরে মামু কাকু, আমি শোন না।
হালা বুড়িয়ে খাটাস, তুই সোননাথের গাছে কাঁঠাল পাক সেই তুই দেখতে উঠছিস? এ কুদ্দুস ধরো না হালারে।
আব্বা, বুড়ি হালার অন্ধকোষে ডিল মেরে ডিম দুটো ফাটাই দিমু।
এ হালা বুড়িয়ে খাটাস, তুই কাম ডললি কি? মোর কাঁঠাল গাছের গোড়ায় মুততে দিলি? যদি কাঁঠাল নোনতা নোনতা লাগে তোরে গাছের গোড়ায় পুঁততে রাখবো।
ওরে আমি শোন না, আমি বিয়া করতে আইছি। ও থুকু, আমি বিয়া করাইতে আইছি। আমি ধলু ঘটক। তোমার নাকি একটা মাইয়া আছে বিয়ে দেবা, হেয়ে নিয়ে কথা কইতে আইছি।
আরে ঘটক সাহেব, আপনি গাছে কি করে না, আপনি নিচে আন। ঠিক আছে। এই কুদ্দুস, তোর মায়েরে ডাক দে, মগো বাড়ির শরনখোলার ধলু ঘটক আইছে।
ওরে আল্লাহ রে, এই বয়সে মোর মাথাটা গেল রে। ঘরে আমার তিনটা বউ, কেমনে দিমু রে?
কি দেওয়ার কথা কন?
হুমুন্দির পুত, মোর যদি মাজা ভাঙ্গে মুই ঘটকালি কেমনে হইমু অনে? ঘটকালি বন্ধ হইলে ইনকাম বন্ধ হইবে না? ইনকাম বন্ধ হইলে মোর বউ মাইয়া পোলারে কেমনে খাওয়ামু? আরেক বেটার লাগে আইতে যাইবে না? আলার ফোয়ালা বোঝে না দুষ্টু।
ঘটক সাহেব, আমার ছোট বউটা দেখতে না অনেক কিউট, মোর এক্সের ভালো লাগে।
ওরে দেখলে সুবিধা মনে হয় না। তুই মোর বাড়ির আশপাশে যাবো সো।
এদিকে আন, ঘরে আন।
তোর পোলার অল্প বয়সে পাকছে বাল, দুঃখ থাকবে চিরকাল, অল্পের মধ্যে বিয়ে দিস কইয়ে দিলাম।
বাবা রে।
আরে ঘটক সাহেব আবার এই উপরে বস। এ কুলসুমের মা, ধলু ঘটক আইছে, মাইয়েলে আও তো।
আসসালামু আলাইকুম।
মাইয়া দেহি চান্দের নাহান সুন্দর।
হালার পালা বুড়িয়ে খাড়াস। এ মাইয়ের মা, এ মাইয়ই আইতেছে।
তোমার নাম কি?
কুলসুম আক্তার।
তুমি কিতে পড়ো?
আমার মাইয়ে এপাশ ওপাশ ধাপাশে পড়ে।
আমনে পাশে কা মাইয়ের বদলে আমদে বল, আমনের ফিনে আমি পোলা দেখি।
কি বলেন ঘটক সাহেব?
আচ্ছা, আপনাকে কেমন পোলা লাগবে? আমার কাছে আন্ডার মেট্রিক পাস পোলা হইতে শুরু কইরা গরু চোর পর্যন্ত সব ধরনের পোলা আছে।
শোনেন ঘটক সাহেব, আমার মেয়ে পূর্ণিমার মতন, কোনো কাজ করতে গেলে হাত লাগে না।
তাই নাকি? হেলে দেখেন তো, আমার ফোনে একটা ছবি আছে, এই পোলাটা পছন্দ হয়নি। এই পোলাটার মা নাই, বাপ আছে এক, সহায় সম্পত্তি নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু কথা একটা, পোলা একটু শীতে।
আমাকে পোলা পছন্দ হয়েছে, এই নেন অ্যাডভান্স টাকা, যদি সব ঠিকঠাক থাকে তাহলে আরো পাইবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, পোলা একের পোলা, খালি একটু শীত।
The next day.
Dolu Ghatak Bombay তালুকদারের সাথে তার ছেলের জন্য মেয়ে দেখতে যাচ্ছে, কিন্তু বোম্বাই তালুকদারের সেই পাগল ছেলেটি রাস্তায় বসে যে কাণ্ড করেছিল তা দেখে সে নিজেও হতবাক হয়ে গিয়েছিল যে তার ছেলের বিয়ে হবে কিনা। চলুন দেখা যাক সে কি করেছিল।
আব্বা মুনা বিয়া হরমু, বিয়া হরমু, আব্বা আব্বা মুনা বিয়া হরমু।
হ বাবা, ধলু ঘটক তোর জন্য পূর্ণিমার মতন মাইয়ে দেখছে।
আরে হাদারাম, তোর ফিনে এমন মাইয়ে দেখছি একদম ফ্যান্টাস্টিক।
এ রে আল্লাহ, ঘটকে কয় কি, এর কথা হইনা দিয়ে মোর মুতাইয়া পড়ছে। আল্লাহ রে।
আব্বা আব্বা মন না আছে, নাহলে মুত আইছে, মুই মুত মু।
হালা মাউগার ফো, বাড়িতে বাইরের সময় 14 ফির মোছো, তোর কি ডায়াবেটিক্স হয়েছে? যা বাগানে গিয়ে মোত।
আব্বা তাই মুই যাই। হ্যাঁ হ্যাঁ আব্বা আব্বা কমে আমি এদিকে আন।
মাউগার ফো চিল্লাও কে?
হ্যাঁ আব্বা মু প্যান্টের গিট খুলতে পারিনি, প্যান্ট ভরে মুততে দিছি, এদিকে আন।
ঘটক সাহেব দেখছেন পোলার কাণ্ড, এই পোলারে মাই পক্ষ কেমনে পছন্দ হবে?
আরে হুমুন্দির ফো, পোলা পছন্দ করবে না মানে কি? পোলার বাপরে বিয়ে হারামু, পোলার বাপরে পছন্দ হবে।
ঘটক সাহেব মোর বয়স তো বেশি না, মুই রাজি।
তাজি মানে? এই বয়সে কি গুড়া কিরমিতে গুড়গুড় করে? দিমু নাকি গুড়ার কিরমি ট্যাবলেট?
এ আব্বা আব্বা আমি মরে উড়েবে না নাকি?
সিধার নাম তাই রয়েছে কেমনে?
আব্বা আব্বা, মনে একজন আগাইছে, মুই আগমু।
এখন ওই হালারে যে কি হরি, যা ওই ঝাঁঝরা বাগান যে আইগে।
আব্বা আব্বা, মুই আগতে যাই, আগতে যাই। আব্বা,
কি হইছে মাউগের ফো? ফোগা কি সিনা জোক ঢুকছে? চিল্লাও কে?
এ আব্বা, মোর আগা শেষ, মোর হোসাই দাও।
সেইটি এত জোরে চিৎকার দেওয়া লাগে?
ও
আরে পোলারে এত মারো কা, ওরে কি হোসার বয়স হইছে? আরে মাইরো না, মাইরো না।
ওর যন্ত্রণায় আমার এক পা কবরে গিয়ে আবার ফিরে আইছে। ওর একটু বিয়ে দিয়ে মুই একটু বাঁচবো।
শুনেন ভাই, ওরে বিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। বিয়ার পর যত আগামুতা আছে সব ওর বউ দেখবে, আপনি শান্তিতে মরতে পারবেন।
হয় আব্বা, ঘটকে ঠিকই কইছে, তখন তোমারও আমার বউ হুসাই দিবে।
দূর হালা, মানে যে সব শেষ করবি, তোর বউ মোর হোগে হাত দেবে কে?
কোন সিধা পোলা লইয়া মাইয়ে দেখতে যাই, হোগা সাল কি আমার থাকবে আল্লাহ জানে। মোরা কইলো মাইয়ের বাড়ি চইল্লা আইছি, এখন সব ঠিকঠাক হইলেই হয়। ওরে মা, ওকার লুঙ্গি মনে হয় শেষ।
আব্বা ঘটক পারছে পারছে, আব্বা ঘটক পারছে পারছে।
আল্লাহ, আমার মানুষ খাবি, আমি তো বিয়ে দিতে আইছি না, আমার মানুষ তো তুলতেছে তুলতেছে। এই আমরা মাইয়ের বাড়ি আইছি।
এই রে
এই হ্যাঁ, এই হলো মাইয়ের বাড়ি, এই হলো খোলা খোলা যা তুমি হরছে। আর এই হলো সহায় সম্পত্তি, ঠিক আছে? এ সবাই গেল কই? ওই ধলু ঘটক আইছি পোলা লইয়া। এ আছে না মরছে সব?
আরে বেয়াই সাহেব, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আচ্ছা বেয়াই সাহেব, আন আন, বসে কথা বলেন, আন আন, বসেন বসেন। আরে বেয়াই সাহেব, জামাই বাবাজি কই?
ও ভাই সাহেব, টুকি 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 টুকি।
আরে মা গল্প, ওটা তোর বিয়াই না বলো, হালার হালা কারে লই যাইছে বিয়ে দিতে, ওটা তোর শ্বশুর আব্বা হইবে। আলা মা নিজত প্লাস্টিক। এ হালা কেমন পোলা জন্ম দেছো, সামাজ নামাজ বোঝে না, হৌরে কয় বেয়াই, বলদার ঘরে বলদা।
হালা মাউগের ফো, সব জায়গায় উল্টো পাল্টা হরো, তোর লোক মানে যে তোর
আরে বেয়াই সাহেব, মারেন না মারেন না, ছোট মানুষ বোঝে না। বাবা তুমি আমার পাশে বল।
আচ্ছা মেয়ে কই? মেয়েরে আনতে বলেন।
এ কুলসুমের মা, কুলসুমরে নিয়ে বাইরে আও।
বাইগান।
কেমন মাইয়া আইলে কিন্তু সালাম টালাম দিলে না, এই কি সহ্য? ঘটক মান্দির কোনখানে নিয়ে আইছে?
মা, তোমার নাম কি? কি ঘটক, মাইদে কিছু কয় না?
আরে মাইয়া লজ্জা পাইছে। এ বেটা, তোর জন বিয়া দিতে গেলাম, তোর বউ কি কথা কইলে? লজ্জা গুলু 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 করছে লে। এ পোলা, তুমি কি মাইয়ের কিছু জিগাবা?
আগে ময়ূর থালা কল দেখুন, আগে মুই মাই দেখুন।
এ মেয়ের গোমটা খোলেন, পোলা মাইয়ে দেখবে। আমার পোলা আবার একের পোলা, রাগ হইয়ে না জানে এবার দৌড় দেয়। শালা, এই তো পূর্ণিমার মতো মাইয়া, হেলে অমাবস্যা কোনারে কয়?
আরে ঘটক সাহেব, পূর্ণিমা আমাকে কাজের বোন না।
ওয়াল্লাহ, তোমার সব ঘরে ওরে এ মই পড়ে গেলাম। এ ধর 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 ধর। ওরে ওরে, মুই তো সব কালা দি, এটা মাইয়া না পাইলের তলি?
আব্বা, আব্বা, ও আব্বা, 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 আমি কি মরছি? মুকুন্দ বিয়ে না হরে যাম না, কই দিলাম মুই আগেই। আব্বা, আব্বা, ওডো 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 ওডো।
এ হালা, এ আমার ঘটকালি জীবনে আমার লগে কেউ মিথ্যে কথা কয় নাই। তোরা আমার লগে এমন হলি কা? তোর সুদূর ফুদুর হলি কা আমার লগে? মুই এখন এখন কি জবাব দিমু?
এ শালা বুড়ি ঘটক, আমি মিথ্যা কথা কি কইছি? তোরে কি শুনিতে গুতাই?
আচ্ছা যাওয়া রইছে, আইই যখন পড়ছি ফাও ফেরত যা মুখে। ধলা কালা সব তো আল্লাহ বানাইছে।
হয় ঠিক কইছেন, এখন কেমনে সামনে আগান যায় হেই একটু দেখেন, মাইয়া তো আল্লাহ বানাইছে।
মা, তোমার হাতটা দেখি। ও ঘটক, মাই দিয়ে হাত দেয় না।
আর দেখবেন মানে আমার মায়ের তো আতি নেই। ঘটক কথা কন না কে?
এই বিয়ে হইবে না, ল পোলা বাড়ি যাই, তোর আমি ভালো জায়গায় একটা বিয়ে দিব।
না না, মুই আব্বা মুই যামু না, না আমি যান, আমি যাওয়া লাগলে আমি যান, মুই যাম না। মুই হিন্দি বিয়ে হরমু, ওই মাইয়া হইবে, আর না মাইয়ার মায়ের লই মুই হিন্দি যাম, মুই তো হিন্দি যাম না। বিয়ে হরি যাম আজ, মুই যাম।
হালা মাগো, তুই মাইয়ের মায়ের বিয়ে হরবি মানি? হুম? হালার ঘটক, তুই আমার বাড়ির সামনে ফিরে যাস।
এইখানে তোর আর বিয়ে করা লাগবে না, বাড়ি আর।
হালার পালা কোন দিক দিয়ে আইছে, মাইয়া তুই আমার বউরে বিয়ারতে চায়।
এই নিয়ে আর 37টা বিয়ে ভাঙছে।
মা, তুই কান্দিস না, তোর ওই ঘটকের লাগি বিয়ে দিবি। তুই মোর মাইয়ের কষ্ট দিছু, তুই আজ মোর মাইয়ের বিয়ে হবি।
ওরে মুই এই বয়সে আর বউ পালতে পারমু না।
আবার না মারাও। এভাবে ধলু ঘটক অন্যের ঘটকালি করতে এসে নিজেই ফেসে যায় এবং কুলসুমকে বিয়ে করে নিজের বাড়ি চলে যায়। এভাবে সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।